মাত্র আট হাজার টাকায় ফাইভ সিটার সোফা ভাই। সামনে পিছনে কিন্তু সেম টু সেম কাপড়, এই দেখা দেন, সুইট হাতি ডিজাইন করা আছে।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি,
জি, কাঠের উপরে দেখেন কত চমৎকার করে কাজ করা।
পনেরো বছরের গ্যারান্টি, ফোমের জন্য বিশ বছর, কাপড়ের জন্য বিশ বছর। এটা সম্পূর্ণ ভাই ফ্রি।
এই দেখেন
এটা হচ্ছে নবাবী কর্নার সোফা, এগুলো কিন্তু কখনো উঠবে না ভাই, দিয়ে দিলাম ভাই।
এই সোফা সেট অন্য কোথাও কিন্তু আমি দেখি না। সুন্দর একটা সোফা সেট,
এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ম্যাগাজিন ট্রের উপরেও একটা মিনার করা রয়েছে, এখানেও মিনার করা রয়েছে, দেখেন
নিচে কিন্তু হাইসার ভিতরে কিন্তু আমাদের ডিজাইন করা আছে, লতা ডিজাইন।
ডিজাইন করা। এটা হচ্ছে একটা কালারে করা, শুইতেও পারবেন বসতেও।
একটা রাত্রে শুইতে পারবেন ভাই, আবার দিনে এই যে বসাও যাবে।
দশ মিনার কর্নার সোফা দেখেন ভিউয়ার, কতটা গর্জিয়াস একটা সোফা সেট, একদম লেকার পলিশ করে গোল্ডেন ব্ল্যাক দিয়ে সুন্দর করে কারুকাজ করা, চমৎকার ডিজাইন করা।
এই যে এই যে টু টু ওয়ানের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যার নাকি আনারস খাইতে পছন্দ, এখান থেকে কিন্তু কাইটা খেতে পারবেন।
জি,
পাঁচ গাড়ি কর্নার সোফা, লেকার পলিশটা খুবই চমৎকার, পদ্মা সেতু ডিজাইন, এগুলো কিন্তু এম এস সম্পূর্ণ।
পদ্মা সেতু ডিজাইন দেখেন একটা সোফা সেট, খুব সুন্দর লাক্সারিয়াস একটু ফ্যান্সি টাইপের সোফা সেট।
জি, তারপর থাকো মেঘনা সেতু ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে, চমৎকার চমৎকার সোফার কালেকশন নিয়ে আমরা আছি এইচকে ফার্নিচারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি ধামাকা অফার দিয়েছেন
ওয়ালাইকুম সালাম। আজকে ধামাকা মানে ভাই ভিডিও একেবারে ধামাকা করে দেবো। মাত্র আট হাজার টাকায় ফাইভ সিটার সোফা ভাই, ইনশাআল্লাহ আট হাজার টাকা দিয়ে দেবো।
আট হাজার টাকায় পাপ।
অনেকেই ভাবেন যে ভাই আট হাজার টাকা সোফা কিনতে যাচ্ছি, অনেকে যে ভিউর জন্য থাম্বনেইল বানা ভাই, আমরা একেবারে সত্যি দিব।
ওয়াও, জি
আসবেন দেখে যেটা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
এর এছাড়াও আরো বিভিন্ন দামে বিভিন্ন রেটে আট হাজার।
আট হাজার পাঁচশো না ভাই, মাত্র আট হাজার, মাত্র আট হাজার।
অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
ওকে, ধন্যবাদ।
জি
তো আমরা প্রথমে কোনটা দেখাচ্ছি ভাই?
ভাই, প্রথমে যে একটি সোফা দেখাবো, এই সোফাটা কিন্তু ভাই অন্যান্য শোরুমে লাখ টাকার উপরে ভাই, লাখ টাকার নিচে দিব, এবং নিচে দিব যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
জি
ঠিক আছে, দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার্স,
আমাদের কিন্তু ভাই সামনে পিছনে কিন্তু সেম টু সেম কাপড়।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখাই দিই আমি একটু, এই দেখাই দেন সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে।
সেম টু সেম টোটালটাই সুইট ভেলভেট কাপড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবং খুব সুন্দর।
আপনি কিন্তু নর্মাল ওয়াশ করতে পারবেন এটা, ঠিক আছে।
জি
এটা কিন্তু আপনার অনেক ওয়েট ভাই, এটা কিন্তু আপনার নর্মাল, আপনার কিন্তু অরিজিনাল ভিতরে দেখে আমি রাবার foam ভাই, এই যে দেখেন আমি পাড়া দিলে কিন্তু ড্রাইভার যাচ্ছে, আবার আমি ছাইড়া দিলে কিন্তু আবার আগের মতো চলে আসছে, ঠিক আছে।
জি solid foam, সলিড রাবার ফোম দেখেন। জি খুব সুন্দর, আবার ফিটিং হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার।
এটা কিন্তু ছয় সিটে থাকবে ভাই।
এবং সাইড লুকটাও দেখেন খুব সুন্দর।
এটা জি জি আমাদের যে আলহামদুলিল্লাহ এই নকশাগুলো দেখেন, সাথী ডিজাইন করা আছে, এই লতা ডিজাইন করা আছে, প্রত্যেকটা নিচে কিন্তু ভাই কাঠগুলো হচ্ছে আপনার হাইসাতে কিন্তু নকশা করা আছে ভাই, ঠিক আছে।
জি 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 নকশা করা আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই টু ওয়ান ওয়ান আর টু, মোট ছয় সিট, ম্যাগাজিন ট্রে থাকবে, একটা box system, তারপর একটা কর্নার থাকবে এবং আটটা বালিশ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ছয়টা seat, magazine tray, drawer box system, কর্নার থাকবে। দেখেন কাজ দেখেন, আটটা বালিশ থাকবে।
জি
কাঠের উপরে দেখেন কত চমৎকার করে কাজ করা। এগুলো গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই, পনেরো বছরের গ্যারান্টি, লিখিত পনেরো বছরের গ্যারান্টি।
ফুল গ্যারান্টি। জি
ফোমের জন্য বিশ বছর, কাপড়ের জন্য বিশ বছর। যদি কোনো সমস্যা হয় আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা কিন্তু রিপ্লেস করে দিব।
জাস্ট একটু কষ্ট করে আমাদের শোরুম নিয়ে আসবেন যদি কোনো প্রবলেম হয়।
জি
এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ দক্ষ কারিগর দিয়ে কিন্তু নিজস্ব মেশিন মানে হাতে কিন্তু করা আছে এগুলো, ঠিক আছে?
জি, চমৎকার মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু ভাই অন্যান্য শোরুমে এক লক্ষ পাঁচ হাজার টাকা রেট দেওয়া আছে ভাই।
জি জি জি,
সত্যি কথা এক লক্ষ পাঁচ হাজার টাকা আমি নিজে ভিডিও দেখেছি আপনাদের। তো এটা হচ্ছে দিব এমন একটা রেট দিব, রেট শুনলে ভাববেন যে ভাই এত কমে কিভাবে সম্ভব। আরে ভাই নিচতলা ফ্যাক্টরি উপরতলা শোরুম ভাই, ভাড়া কম, সব কিছু কম, আমার লেবার সব একসাথে মানে একের ভিতর সব হয়ে যাচ্ছে, তাহলে আমি কিভাবে কেন আমি বাড়াই দিব ভাই?
কত দিবেন? জি রাইট, জি ইনশাল্লাহ। অতএব আপনি সবচাইতে কমে দিতে পারবেন ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ।
জি ভাই চ্যালেঞ্জ ভাই, যদি কেউ দেখাইতে পারেন সোফাটা সম্পূর্ণ গিফট করে দিব জান, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা, এত গর্জিয়াস টি টেবিল সহকারে।
তাও ভাই টি টেবিল সহকারে ভাই, টি টেবিল সহকারে একটা স্কোয়ার একটা টি টেবিল, টি টেবিলে কিনতে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা রাখবো, এটা সম্পূর্ণ ভাই ফ্রি।
ওয়াও, জি জি, এই টি টেবিল সহ চমৎকার লাক্সারিয়াস এই সোফা সেটটি পঁয়ষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ জি, আর ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে ভাই, আগে কথাটা ভেঙে নেওয়াটা ভালো, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে ভাই।
জি জি, যার বাসা যেখানে সেই অনুযায়ী।
ডিসকাউন্ট চাইবেন না ভাই, ডিসকাউন্ট চাইবেন না, এরপরও তো ভাই ডিসকাউন্ট আছে ভাই, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাষট্টি যান, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, একষট্টি হাজার টাকাওয়ালা কিন্তু এই চমৎকার ভিক্টোরিয়া সোফাটি নিতে পারবেন।
জি, এরপরে ডিসকাউন্ট হবে ভাই? কত দিবেন? বাষট্টি, একষট্টি হাজার sofa সোফা সেটটি।
টি টেবিলটা সম্পূর্ণ আমার তরফ থেকে ফ্রি থাকবে।
জি মাশাআল্লাহ, ফ্রি থাকবে। জি ধন্যবাদ।
তারপরও দেখাবো আপনার চ্যানেলের সবচেয়ে ভাইরাল একটি সোফা, আলহামদুলিল্লাহ অনেক সেট বিক্রি করছে, এটা হচ্ছে নবাবী কর্নার সোফা।
জি মাশা, দেখেন নবাবী কর্নার সোফা কতটা সুন্দর লুক্রেটিভ, এবং
জি, এই যে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে ভাই ভিতরে মানে পিছনে স্টোনগুলা, এই যে এগুলো কিন্তু কখনো উঠবে না ভাই।
পিছনের স্টোনগুলো দেখেন।
এই যে দেখেন আপনার চ্যানেলে কিন্তু মিনিমাম আমার নয় থেকে দশ মাস আগে ভিডিও করা আছে, ওই ভিডিওতে কিন্তু আমরা এখনো আলহামদুলিল্লাহ অর্ডার পাই, ঠিক আছে।
জি জি জি, চমৎকার। এখন অর্ডার হয় এবং খুব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাস্টমার কিন্তু অনেক রেসপন্স আমাদের দিয়েছে এবং কোনো ব্যাড কমেন্ট নাই ভাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জি আমরা দেখেছি কোনো ব্যাড কমেন্ট নাই।
এটা কিন্তু ফাইভ সিটে থাকবে, two two one magazine tray থাকবে, কর্নারে থাকবে, কর্নার দুইটা বালিশ থাকবে।
পাঁচ সিট থাক, one corner আছে, ম্যাগাজিনটা আছে, দুইটা কুশন বালিশ থাকবে, রিল্যাক্স।
আর এটা বসলে ভাই অনেক টাকা, মানে মনে হবে যে লাখ টাকার উপরে মানে সোফা কিনেছে, তো লাখ টাকার নিচে থেকে বিশ্বাসই করবেন না ভাই।
জি জি, এটা কত?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ, তাও টি টেবিল সহকারে ভাই, টি টেবিল সহকারে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা টি টেবিল সহকারে বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
যার যার মাল তার তার ডেলিভারি চার্জ, ঠিক আছে। আপনি মাল কিনবেন, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে ইনশাআল্লাহ, টি টেবিল সহকারে।
বিয়াল্লিশ হাজার টাকায় জি টি টেবিল সহ এই সোফা সেটটি নিতে পারবেন।
জি
দারুণ একটা সোফা, চাইলে যে কোনো কালার তো নিতে পারবে ভাই।
ভাই, এই যে দেখেন যেই কোনো কালার, যেই কোনো নতুন নতুন কাপড় আসছে, যেই কোনো কালার নিয়ে দিবেন নিতে পারবো, সমস্যা নেই।
জি, যে কালার ইচ্ছা আপনারা নিতে পারবেন। জি অসাধারণ, জি খুব সুন্দর কাপড়।
এগুলো কিন্তু একবার দেখেন কি মোটা কাপড় ভাই, এগুলো কিন্তু কখনোই বটবে না, আগের মতন চলে আসছে, ঠিক আছে।
জি জি মাশাআল্লাহ চমৎকার।
জি, তারপরে দেখাবো ভাই এই পাশে লাভ বার্ড কর্নার সোফা।
এরপরে আজকে কিন্তু সুন্দর সুন্দর,
আমার এক কাস্টমার কিন্তু এটা কাস্টমার ডিজাইন করা যে ভাই আমাকে একটা লাভ বার্ড সোফা দেন, আমি লাভ বার্ড বেডরুম সেট নিবো, লাভ বার্ড সোফা দেন।
জি জি
তো আমি ভাবলাম যে দিয়ে দিই ভাই, এটা সুন্দর করে বানিয়ে নিজে কাস্টমাইজ করে দিয়ে দিলাম ভাই।
জি, দেখেন এই সোফা সেট অন্য কোথাও কিন্তু আমি দেখি না, এটা আপনারাই ডিজাইন করেছেন।
দেখেন নাই ভাই, পাবেন না ভাই ইনশাল্লাহ।
জি
আর যে রেট দিব যদি পানও ভাই, যদি ভিডিও করে থাকেন এই রেটে কেউ দিতে পারবেন না ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা সোফা সেট,
এই যে আমাদের গাড়ির নকশাগুলো দেখেন ভাই, পিছনে কিন্তু স্টোন দেওয়া আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ভিতরে ফোম ভাই, কোনো জুট নাই, ঠিক আছে।
পিছনে স্টোন দেওয়া আছে। জি জি
এগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কিন্তু রাবার ফোম ভাই, স্প্রিং করবে, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার।
মনে হয় যে ভিতরে স্প্রিং দেওয়া, আবার আগের মতন চলে আসবে এবং নর্মাল ওয়াশ করতে পারবেন।
জি ফিট হয়ে যাবে। জি
এটা কিন্তু টু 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 ছয় সেট, সাথে কিন্তু আটটা বালিশ থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে এবং কর্নার থাকবে।
টোটাল ছয় সিট, আটটা বালিশ,
আবার ম্যাগাজিন ট্রে ভিতরে কিন্তু একটা লাভ ডিজাইন দিয়েছে, যাদের বাসায় ভালোবাসা কম এই সোফাটি নেবেন ভালোবাসা
মাশাআল্লাহ বাহ, ভালোবাসা বেড়ে যাবে, বেড়ে যাবে ইনশাল্লাহ, ভালোবাসা বেড়ে যাবে।
আবার আবার যাদের ভালোবাসা কম তাদের বাসা কিন্তু অটোমেটিক ভালোবাসা বেড়ে যাবে ইনশাআল্লাহ।
যাদের বাসায় ভালো বেড়ে যাবে। এত এত ভালোবাসায় ভরপুর একটা সোফা সেট,
জি, এবং কি ভাই সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন দেওয়া আছে, সামনে পিছনে কিন্তু সেম টু সেম কাপড় ভাই, যে কোনো কালার নিতে পারবেন।
মাশাআল্লাহ, সেম টু সেম কাপড়। এখানেও দেখেন কত মোটা করে ব্যবহার করা হয়েছে কাঠটা।
জি ভাই, এই এটার দাম কত দেওয়া যায় বলেন? আজকে আপনার মুখ থেকে শুনবো, তারপর আমি রেট দেবো ইনশাআল্লাহ।
কত দিচ্ছেন? লাখের নিচে দিতে হবে তো ভাই।
লাখের নিচে?
জি
আরে ভাই আশি হাজার টাকা নিচে দেবো ভাই, লাখের নিচে হলো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কমায়, আমি আজকে দিব ভাই জান ষাট হাজার টাকা নিচেও দিব,
জি, কত কত? জি কত ভাই?
মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার একটা সোফা সেট।
জান মাত্র আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
জি, এক সাথে একটা, জি
জান টি টেবিল একটা গিফট দিয়ে দিলাম ইনশাল্লাহ। আগে ছিল না টি টেবিল গিফট, তাও এখন টি টেবিল গিফট দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি,
ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তারপরে এই সোফাটি দেখাবো ভাই।
জি ভাই রে ভাই, জি, এবং এইখানে দেখেন কি মোটা একটা কাঠ, এলে কি কাঠ?
এই সোফাটিও আপনার শোরুম আমার চ্যানেলে অনেক দুই দুই তিন সেট বিক্রি করছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু সাতটা খাম্বা দেওয়া ভাই, এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই, কেউ লড়াইতে পারবে না, এই ওয়েট মানে আলগি দিতে পারবে না কেউ, আমার মতন তিনজন লাগবে ভাই, ঠিক আছে।
জি দেখেন, জি চমৎকার একটি খাট, দেখেন কি মোটা খাট, দাঁড়ায় দাঁড়ায় দেখেন।
এই যে এগুলো উপরে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন, এই যে দেখেন দাঁড়ায় আপনি ফ্যান মুছতে পারবেন, আপনি ফ্যান খুলতে পারবেন, লাইট খুলতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো ভয় নেই, ভাঙার কোনো ভয় নেই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক দোকানে লেখা থাকে তো হাতলে বসা যাবে না, আর এখানে হাতলে দাঁড়ানো যাবে।
না না ভাই, হ্যাঁ অনেক দোকানে কিন্তু আপনি লেখা রাখে, আরে ভাই কি আপনি শোরুম বাসা নেবেন, এভাবে মানে পিলার উপর উঠবেন, এইভাবে লাইট খুলবেন, ফ্যান মুছবেন, কোনো ভয় নাই, ঠিক আছে।
যা জি জি মাশাআল্লাহ চমৎকার।
এগুলো কিন্তু অরিজিনাল রাবার ফোম ভাই, original rubber foam, solid rubber foam, এবং কর্নারের ভিতরে কিন্তু চমৎকার এরকম দুইটা বালিশ থাকবে ইনশাআল্লাহ।
জি solid rubber foam. এবং এবং দেখেন ভিউয়ার্স ম্যাগাজিন ট্রের উপরেও একটা মিনার করা রয়েছে, এখানেও মিনার করা রয়েছে এবং খুব সুন্দর ডিজাইন।
দেখেন জি ভাই, সাইডেও কিন্তু আমাদের লতা ডিজাইন করা আছে দেখেন সাইডে।
জি সাইডে লতা ডিজাইন করা,
ভাই আমাদের কিন্তু একটা মানে বিশিষ্ট কি কাস্টমার আমাদের পছন্দ করে কেন, এই দেখেন সামনে পিছনে কিন্তু আমরা সেম কাপড় দিই ভাই।
একদম সামনে পেছনে সেম হবে, সেম কাপড়, সুইট ভেলভেট কাপড়।
এই যে এটার পিছনে কিন্তু সামনে পিছনে সেম কাপড়, এটার পিছনে কিন্তু সেম সেম কাপড়, ঠিক আছে। অনেকে কি করে যে দাম কমায় দেয় ঠিকই, কিন্তু পিছনে দিয়ে দেয় দুই নম্বর কাপড়, আমরা সেটা করবো না, দাম ঠিক রাখবো, মাল একুরেট দেবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এটা প্রাইস
এটার দাম দিয়েছি ভাই মাত্র উনষাট হাজার টাকা ইনশাআল্লাহ, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। টি টেবিল থাকবে কি এটার সাথে?
সাথে কিন্তু চমৎকার টিটিবিলা গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে ইনশাআল্লাহ।
এই টি টেবিলটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে উনষাট হাজার টাকায়। ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
জি তারপরে ভাই এসব ভাই এ পাশে চলে আসেন, এই যে দেখেন
ভাই রে ভাই, আজকে সব ইউনিক ইউনিক সোফার কালেকশন দেখতে পাচ্ছি।
লাল বউ নিবেন নাকি আপনি গোল্ডেন বউ নিবেন, কোনটা লাল বউ নাকি গোল্ডেন বউ, কোনটা নিবেন, কোনটা রাইখা কোনটা নিবেন ভাই?
জি বাহ, কোনটা এইটা নাকি এইটা? সেম ডিজাইন দুই কালারে করা আছে দেখেন দুইটা।
সেম ডিজাইন, দুইটা কালার, বাট এই টিটিবিলা ভাই কিন্তু গিফট না।
না এটা হচ্ছে জি জি
টিটিবিলা আমার এক কাস্টমার এগারো হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে, যদি আপনার লাগে গ্লাস সহকারে এগারো হাজার টাকা রাখতে পারবো, ঠিক আছে।
জি। আর সোফাটা দেখেন ভিউয়ার,
সোফাটা একটু দেখাই, সোফাটা হচ্ছে দেখেন এটা আমাদের মানে জায়গার জন্য এরকম সুন্দরভাবে বসানো হয় নাই, বসাইয়ে দেখাই, ঠিক আছে।
টোটাল ছয় সিটের সোফা। জি এটা ছয় সিটের টোটাল সোফা সেট দেখেন
মোট ছয় সিটের সোফা, নিচে কিন্তু হাইসার ভিতরে কিন্তু আমাদের ডিজাইন করা আছে লতা ডিজাইন, এই যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু এটা ভিতরে মনে হয় যে স্প্রিং দিয়ে রাখছি, এরকম জাম্পিং করে।
ডিজাইন করা আছে। ওকে জি
এটা হচ্ছে ছয় সিটের সাথে সাতটা আটটা বালিশ থাকবে ইনশাআল্লাহ, কর্নার জন্য দুইটা, ছয় সিটের জন্য ছয়টা।
আটটা বালিশ থাকবে মাশাআল্লাহ। জি
এটার দাম দিয়েছে মাত্র ভাই উনষাট, উনষাট দিয়ে দিলাম যান।
উনষাট হাজার, উনষাট হাজার, সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিলও একটা দিয়ে দিলাম সাথে।
আমরা প্রথমে যেটা দেখাচ্ছি, জি, সম্পূর্ণ ফ্রি, উনষাট হাজার টাকা
একটা টি টেবিল কিনতে গেলে ভাই মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে। ওই টি টেবিল আমার তরফ থেকে সম্পূর্ণ ফ্রি। কেউ যদি কফি টেবিল লাগে মাত্র আট হাজার টাকা আরও অ্যাড হবে যদি কফি টেবিলের প্রয়োজন হয়।
অ্যাড হবে। জি,
আর এটা নিলে সেম মাত্র উনষাট হাজার টাকা একটা।
উনষাট হাজার টাকা। এটা হচ্ছে একটা কালারে করা আছে, এটা দুইটা কালারে কন্ট্রাস্ট করে করা, খুব সুন্দর লাগছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি
যেটা ইচ্ছা নিতে পারেন, এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের কালারেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন।
জি এই পাশে চলে আসেন যাদের নাকি বাজেট কম, ভাই আমার একটা বাজেট কম, একের ভিতরে দুইটা চাই, তাদের জন্য ভাই এটা।
বালিশে লেস করা রয়েছে। এরপরে জি ভাই, জি জি,
এই যে দেখেন, রাত্রে শুইতে পারবেন ভাই, আবার দিনে এই যে বসাও যাবে, কোনো ইয়া নাই, টেনশন নাই।
বাহ, শুইতেও পারবেন, বসতেও বসতেও পারবেন। এল shape sofa set,
এল শেপ, এটা দাম দিয়েছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, চারটা বালিশ থাকবে।
এটা বালিশ থাকবে তো ভাই? চারটা বালিশ থাকবে,
এই যে এটা দাম দিয়েছি মাত্র আঠারো হাজার পাঁচশো, যে কোনো কালার নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেটা প্রাইসটা বাড়বে না।
আঠারো হাজার পাঁচশো। জি ওকে।
দশ মিনার কর্নার সোফা, এই যে এটা দাম দেওয়া ছিল কত ভাই জানেন?
দশ মিনার কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
এটা গত ভিডিওতে গত ভিডিওতে দেই নাই, আমরা আগের অন্য অন্য চ্যানেলে ভিডিও দিয়েছি পঁয়ষট্টি হাজার ছেষট্টি হাজার, আপনার চ্যানেল দেবো মাত্র সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার জান।
জি, সাতান্ন হাজার, আটটা বালিশ হবে কিন্তু ভিউয়ার্স, মাত্র সাতান্ন হাজার টাকায় চমৎকারে।
মানে আপনার ব্লগের ভিউয়ারদের জন্য সবসময় ডিসকাউন্ট সেরা থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
মাত্র সাতান্ন হাজার টাকা হলে কিন্তু এই ছয় সিটের কর্নার সোফাটি নিয়ে যাবেন, সাথে কিন্তু বালিশ থাকবে ভাই।
জি, বালিশ থাকবে অবশ্যই।
বালিশ ভিডিও করার জন্য বালিশগুলো আমরা আনতে পারি নাই, মাত্র সাতান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
জি জি, ওকে।
এই যে টু টু ওয়ানের ভিতরে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার, টু টু ওয়ানের ভিতরে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার, সাথে পাঁচটা করে বালিশ থাকবে ইনশাআল্লাহ।
টু টু ওয়ান, বিশ হাজার, বিশ হাজার বালিশ থাকবে।
জি, এগুলোর সাথে কিন্তু ভাই টি টেবিল গিফট থাকবে না, হ্যাঁ এটার সাথে টি টেবিল থাকবে অবশ্যই।
জি, এটার সাথে টি টেবিল থাকবে, এটার সাথে কর্নারের সাথে থাকবে, কিন্তু ওই টু টু ওয়ানের সাথে থাকবে না।
জি জি
দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস একটা সোফা সেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে। দেখেন ভাই এটা কত টাকা হইতে পারে আনুমানিক করেন তো ভাই,
ভাই আমি অনুমান করতে পারতেছি না এটা কত হবে ভাই।
আনুমানিক কত টাকা হইতে পারে?
এটা তো খুবই সুন্দর লাক্সারিয়াস ক্যাটাগরির, লাক্সারিয়াস ক্যাটাগরির একটা সোফা সেট দেখতে পাচ্ছি।
আপনি তো ভিডিও করেন ভাই, অন্যান্য সময়ের মধ্যে এটা ভিডিও করেন। আপনার চ্যানেল দেখেছি পঁয়ষট্টি হাজার মানে সাতষট্টি হাজার টাকাও দেয় এটা, ঠিক আছে, কফি টেবিল সহকারে।
জি রাইট,
আর ভাই কফি টেবিলের দামই তো আছে মাত্র সাত হাজার টাকা, যদি সাতষট্টি হাজার টাকা দেয় সাত হাজার টাকা বাদ দিল ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা,
তো আমি টি টেবিল সহকারে দিচ্ছি ভাই পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় ভিউয়ার্স।
বিশ্বাস হয় না ভাই, মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা টি টেবিল সহকারে ভাই।
জি, টি টেবিল সহ এই গর্জিয়াস সোফা সেটটি।
অনেকেই বলতে পারেন ভাই কেমনে কি, ভাই আমাদের দ্বারাই সম্ভব।
জি জি জি
নিচে ফ্যাক্টরি উপরতলা শোরুম, আমাদের ভাড়া কম লাগে, স্টাফ ভাড়া লাগে না, ও নিচে যে মিস্ত্রিগুলো আসে ওরাই সব কিছু করে, আমাদের আর খরচ কি এর বেশি।
জি জি, আর হিউজ পরিমাণ যেহেতু তৈরি করা হয়, অতএব কম বাজেটের মধ্যে নিতে পারবেন মাত্র
জি, পার ডে আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি যায় চার থেকে পাঁচ সেট, যদি এক হাজার করে লাভ করি পাঁচটাতে পাঁচ হাজার টাকা আমাদের হয়ে যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি জি জি, তো ভিউয়ার্স
তো এটার দাম দিয়েছে ছয় সিটের দাম, সাথে আটটা বালিশ থাকবে ইনশাল্লাহ। এটা দাম দিয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, সাথে কিন্তু দুইটা মোড়া থাকবে ভাই।
আটটা বালিশ থাকবে, পঞ্চাশ হাজার টাকা, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
আর আমাদের নকশাগুলো দেখেন ভাই, একটু সামনে না দেখাই, মোড়া কোন মানে নকশাগুলো দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর ডিজাইন করে। জি দেখেন একদম লেকার পলিশ করে গোল্ডেন ব্ল্যাক দিয়ে সুন্দর করে কারুকাজ করা রয়েছে।
আর ম্যাগাজিনটা এটার ভিতরে কোনো বক্স থাকবে না, যদি বক্স নেন সেক্ষেত্রে আলাদা চার্জটা বাড়বে।
জি,
আর ফাইবারগুলো দেখেন ভাই খুবই চমৎকার, ঠিক আছে।
সেগুন কাঠ। জি চমৎকার।
ম্যাগাজিন মানে কর্নারের ভিতরে কিন্তু আমাদের একটা মুকুট দেওয়া আছে, মানে রানীদের মতন একটা মাথার মুকুট দেওয়া আছে, ঠিক আছে।
কর্নারটাও দেখেন মাশাআল্লাহ। জি ধন্যবাদ। চমৎকার এই সোফা সেট পঞ্চাশ হাজার টাকা।
এটার সাথে কিন্তু এই সাইজের কিন্তু বালিশ থাকবে ভাই, এই যে এই সাইজের বালিশ থাকবে আটটা, ঠিক আছে, ছয়টা থাকবে কর্নার জন্য দুইটা, মোট আটটা থাকবে।
জি, আটটা, আটটা, দুইটা দুইটা গোল বালিশ, দুইটা কর্নার জন্য। জি,
এটার দাম দিয়েছি মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা উইথ টি টেবিল।
জি জি, টি টেবিল গিফট থাকবে প্রত্যেকটার সাথে, টি টেবিল গিফট, ঠিক আছে ভাই।
এরপরে জি, কর্নার সোফা নিলে টি টেবিল ফ্রি।
টি টেবিলটা কেন গিফট দিচ্ছি? একটা সোফা কিনলে কিন্তু টি টেবিল লাগে, এটা মেহমান আসলে মানে এটা কোল্ড ড্রিঙ্কস বা ফল ফ্রুট কাটে দেওয়া লাগে, হ্যাঁ দেওয়া লাগে।
জি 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 জি, যাই দিক, নাস্তা রাস্তা দিক। জি
তো ভাবলাম যে আমার তরফ থেকে আমার নিজের জন্য ফ্যাক্টরি, আমার দুই টাকা কম লাভ হোক, তাও আমি টি টেবিল গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এটা হচ্ছে আনারস মডেল ভাই, আনারস মডেল, সাইডে কিন্তু ডিজাইন করা আছে ভাই, খুবই চমৎকার, ঠিক আছে।
আনারস মডেলের একটা কর্নার সোফা। ও চমৎকার ডিজাইন করা।
যার নাকি আনারস খাইতে পছন্দ, এখান থেকে কিন্তু কাইটা খেতে পারবেন।
জি,
এই যে এখানে দেওয়া আছে, এইখানে দেওয়া আছে ভাই, ঠিক আছে, আবার ওই সাইডেও দেওয়া আছে ইনশাআল্লাহ।
একদম আনারস ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা এবং জি প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে দেখতে পাচ্ছেন,
এই যে এই সাইডেও কিন্তু দেওয়া আছে। আপনার যদি এই কাপড়টা দিয়ে যদি এই সোফাটা বানাতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাও দেওয়া যাবে।
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমাইজ করেন বা এক সিট বাড়ান, সেক্ষেত্রে চার্জটা একটু বাড়বে, ঠিক আছে,
জি, সিট না বাড়লে কাপড় চেঞ্জ করলে দাম বাড়বে না,
দাম বাড়বে না। সিট বাড়লে কিন্তু অবশ্যই দামটা বাড়বে।
দাম বাড়বে। এটা পাঁচ সিটের আছে।
এটা পাঁচ সিটার মাত্র ভাই, এটা আগে রেট দেওয়া ছিল তিপ্পান্ন হাজার টাকা আপনার চ্যানেলে, তো এটা বর্তমান রেট দিয়েছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি, সাতচল্লিশ হাজার টাকা, সাথে কফি টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি।
টি টেবিল ভাই, যদি কফি টেবিল সহকারে নেন তাহলে সাতচল্লিশ আর হলো সাত, তাহলে আপনার আরও চৌচল্লিশ হাজার চুয়ান্ন হাজার টাকা হয়ে যাবে।
জি,
আর যদি আপনার টি টেবিল দিয়ে নেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
সাতচল্লিশ হাজার টাকায় এই সোফা সেট। এরপরে
এই যে দেখেন পাঁচ গাড়ি কর্নার সোফা, এই সোফাটা চিনতে পারবেন অবশ্যই ভাই, কারণ এই সোফাটা আমাদের ইয়েলো কালারটা দিয়ে ছিল, ঠিক আছে, ইয়েলো কালার দিয়ে আমরা বানিয়েছিলাম, আপনার ভিডিও করেছিলাম।
পাঁচ ঘাড়ি কর্নার। জি, এই যে প্রত্যেকটা ঘাড়িতে দেখেন। জি জি
এটা এখন পেস্ট কালার দিয়ে আমরা বানিয়েছি, যেটা খুবই চমৎকার।
জি,
এটা কাস্টমার বানিয়ে নিয়েছে আমার কাছ থেকে, আমার তো ভালো লাগছে পার্সোনাল, এই জন্য আমরা বানিয়েছি।
মাশাআল্লাহ। জি জি, খুব সুন্দর হয়েছে।
হাত তোলার ডিজাইনটা দেখেন ভাই, লেকার পলিশটা খুবই চমৎকার ভাই, ঠিক আছে।
জি, খুব সুন্দর করে কাজ করা রয়েছে দেখতে।
এই যে একবার নিখুঁতভাবে হাতে এগুলো নকশা, কিন্তু মেশিনে না ভাই, ঠিক আছে।
জি, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু মিনিমাম এক থেকে মানে এক সপ্তাহ আট দিন বা নয় দিন ধরে কাজ করানো হয়েছে এগুলাতে।
জি,
তো গাড়িগুলোতে খুবই চমৎকার নকশা, গাড়ির চিপাইগুলা এবং নকশাগুলা খুবই চমৎকার, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তো এটা থাকবে হ্যাঁ সুইট ভেলভেট কাপড়।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
আপনার যদি আমি দেখাই, এই যে হাতে কিন্তু ময়লা ভাই, হ্যাঁ এই দেখেন, এই যে ভরালাম, এখানে ময়লা আছে, আবার মানে বাড়ি মারবেন, এই বাড়ি নেই, মানে মানে ভেলভেট কাপড়ের সুবিধা হচ্ছে এটা, ময়লা ধরবে না কখনো, নর্মাল ওয়াশ করতে পারবেন।
জি জি জি, পড়ে যাবে মাশাআল্লাহ, সুবিধা এটা। জি,
এটা রেট দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টি টেবিল শত।
টি টেবিল সহকারে টু টু ওয়ান মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই পাঁচ গাড়ি কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে সাতটা বালিশ থাকবে ইনশাল্লাহ ভাই।
জি, সাতটা বালিশ থাকবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে।
যার যেখানে ডেলিভারি নেবেন সেই অনুযায়ী চার্জ আসবে।
জি জি, তারপরে এই যে পদ্মা সেতু ডিজাইন,
এরপরে পদ্মা সেতু ডিজাইন দেখেন, একটা sofa সেট, পাঁচ সিটের সোফা।
পদ্মা সেতু ডিজাইন, এই পাঁচ সিটার সোফা, হ্যাঁ টু টু ওয়ান ম্যাগাজিনটি একটা কর্নার সহকারে সাতটা বালিশ সহকারে মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
জি, মাশাল্লাহ, চমৎকার, একচল্লিশ হাজার টাকা মাশাল্লাহ।
এটার দাম দিয়েছে মাত্র একচল্লিশ হাজার ইনশাল্লাহ।
জি, এরপরে
আর তারপর একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যারা নাকি এমএস দিয়ে বানাতে চান, যে আমার এমএস ডিজাইনে যারা অফিস আদালতের ভিতরে বা স্ট্যান্ডার্ড বাসার ভিতরে যে সোফাগুলো থাকে, এই যে এগুলো কিন্তু এম এস সম্পূর্ণ, জং করবে না কখনো ভাই।
জি, এই যে দেখেন, জন ধরবে না বা ভাঙবে না, কিচ্ছু হবে না একদম।
জি ঠিক আছে, এটা দাম দিয়ে এসেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এটা বালিশ হবে তো?
বালিশ হবে সাতটা, টি টেবিল সহকারে মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। খুব সুন্দর লাক্সারিয়াস একটু ফ্যান্সি টাইপের সোফা সেট যারা নিতে যাচ্ছেন চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
জি
এরপরে
নিতে পারবেন। তারপর দেখাবো ইনশাল্লাহ পাঁচ গাড়ি সোফা ইনশাল্লাহ।
পাঁচ গাড়ি সোফা দেখেন, এটা অন্য আর একটা কালার, আট মিনার, জি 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 চারটা আটটা মিনার করা আছে।
জি আট মিনার, এই ছোট ছোট মিনার কিন্তু আটটা মিনার দেওয়া আছে, এই পাশে দুইটা দুইটা চারটা, এ পাশে দুইটা দুইটা চারটা ইনশাল্লাহ আটটা মিনার দেওয়া আছে।
এবং
মোট ফাইভ সিটে সাতটা বালিশ সহকারে, ঠিক আছে।
জি
গাড়ির নকশাগুলো খুবই চমৎকার। এটা রেট দিয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর থাকবো মেঘনা সেতু ডিজাইন।
মেঘনা সেতু ডিজাইনের একটা sofa set, পদ্মা সেতু মেঘনা সেতু, ওহ চমৎকার।
এর আগে দিয়েছি ভাই পদ্মা সেতু ডিজাইন, এখন দেখাবো মেঘনা সেতু, ঠিক আছে।
জি দুই পাশে দুইটা মোড়া থাকবে,
সাথে কিন্তু দুইটা মোড়া থাকবে, দুই পাশে দুইটা মোড়া থাকবে। এটা রেট দিয়েছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা
পাঁচ সিট টি টেবিল সহ কিন্তু ভিউয়ার্স প্রাইসগুলো।
সহকারে ভাই, বালিশ সহকারে টি টেবিল সহকারে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে জি দেখেন একদম সিম্পলের মধ্যে, সিম জি
তারপরও দেখাবো একেবারে স্ট্যান্ডার্ড, কোনো ভাই সিম্পলের ভিতরে যারা চান তাদের জন্য এটা মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আটচল্লিশ হাজার টাকা রেট দেওয়া ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পঁয়তাল্লিশ হাজার টি টেবিল সহকারে।
পঁয়তাল্লিশ হাজার টাকা টি টেবিল সহ। জি জি
আর এই যে তিন গাড়ির ভিতরে আরও একটি প্রথম যে সোফাটা দেখাইছি, এই সোফাটার সাথে এটা ম্যাচিং।
জি এটা ম্যাচিং,
এটা হচ্ছে আপনার কলিজা কালার যেটা কাপড়টা, এটা হচ্ছে টি কফি টেবিল ছাড়া টি টেবিল দিয়ে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, কফি টেবিল সহকারে সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
জি কফি টেবিল ছাড়া, জি অসংখ্য ধন্যবাদ।
জি আজকে দেখাবো যে বললাম না ভাই মাত্র আট হাজার টাকা সোফা দেখাবো ভাই, চলে আসেন।
পাঁচ সিটের সোফা তাও দেখেন, এটা হচ্ছে single seat,
এই যে two two one, এই যে আপনার ওই যে উপরে কালার আছে, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, টু টু ওয়ান, ঠিক আছে,
এই যে two seat two seat total এই চার two two seat two seat এবং এটা হচ্ছে সিঙ্গেল সিট।
ওয়ান সিট, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশ থাকবে, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, একেবারে কম বাজেট।
জি মাত্র আট হাজার টাকা, যাদের একদম কম বাজেট।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই বেডরুম সেটের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
তার মানে মানে বেডরুম সেট সহ সকল furniture আপনারা তৈরি করেন।
সব কিছু ডাইনিং টেবিল লাগবে বা সিঙ্গেল খাটের প্রয়োজন, যা লাগবে তা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যদি আপনার এই সোফাটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাকে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার contact করবেন। যদি এই সোফাটা আমাদের স্টক নাও থাকে এক সপ্তাহ সময় দেবেন, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ বানিয়ে দেবো আপনাকে। আমাদের নকশা কিন্তু অ্যাভেলেবেল স্টক থাকে, ফিটিং করার জন্য যে সময়টা ওই সময়টা দেওয়া লাগবে।
জি জি
এবং চৌষট্টি জেলা যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
জি।
তো ভিউয়ার্স, এইচকে furniture থেকে আমি দীর্ঘদিন ভিডিও করছি, এর আগেও আপনারা অসংখ্য অসংখ্য ভিডিও দেখেছেন এবং প্রোডাক্ট নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাইয়াদের নামে কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ লোগোর পাশে, সেই নাম্বারগুলোতে। ধন্যবাদ সবাইকে।